আমার বলেছে আলতাফের মোড়ে যাইতে।
ওর কাছে কোনো ডকুমেন্ট আছে যে সেটা নিয়ে ও ব্ল্যাকমেল করেছে?
ফোনে ছবি আছে।
কিরকম ছবি?
হয়তো খারাপ ছবি আছে।
সেটা তোমার দেখায়নি, মানে সেটা দিয়ে ও ব্ল্যাকমেল করে তোমার ইউজ করতেছে। ক্লিয়ার?
হুম।
ক্লিয়ার ভাবে কথা করতে হবে।
বাংলাদেশ জুড়ে খুন ধর্ষণের প্রতিযোগিতায় যখন অপরাধীরা শিশু ধর্ষণে লিপ্ত, ঠিক সেই মুহূর্তেই খুলনা ফুলতলার আজগার খাঁর ছেলে বিল্লাল খাঁ গৃহবধূ সাদিয়াকে জিম্মি করে ধর্ষণ করল। কেউ বলছে উভয় উভয়ের সম্মতিতেই তারা অবৈধ সম্পর্ক করেছে, আবার কেউ বলছে গৃহবধূ সাদিয়াকে ব্ল্যাকমেইল করেই তাকে ধর্ষণ করেছে।
কি বলে ডেকে নিয়ে গেছে?
কালকে বলিছে আলতাফের মোড়ে যাইতে, দেখা করবে, কে আমার বলবে কিছু। তাই আমি গেছি। তারপরে ওইখান থেকে হচ্ছে কেন গাড়িতে করে, গাড়িতে ওরা বলছে গাড়িতে উঠে, এবার উঠেছি। তারপরে হচ্ছে আমি বলছি কোন জায়গা যাচ্ছে কি, তা কিছু বলিনি।
গাড়ি তো নিয়ে এসে দাঁড়াইছিল।
হুম।
কি মোটর সাইকেল নাকি?
মোটর সাইকেল।
হ্যাঁ,
এবার আমি বলতেছি কি কোন জায়গায় যাবো, কিছু আমার বলিনি। না বলে ডাইরেক্ট আমার এসে ওই ফুলতলার ওইদিকে নিয়ে যাচ্ছে। আমি বলতেছি কি আমি এদিকে যাবো না, আমি বাড়ি যাইতে হবে আমার, আমি বাড়িতে কিছু বলে আসিনি। দেখা করলো অত দূর যাইতে গেলে আসতে গেলে তো একটা টাইমের ব্যাপার। তো আমি বলছি আমি এত দূর যাবো না, আমার কাছে তো সময় নেই। জায়গার কাছে চুপ করে বসে যাবো, আমি যে জায়গায় নিয়ে যাচ্ছি সে জায়গা চলো। বাট তারপরে তাও আমি গাড়ির ভিতরে অনেক সিন ক্রিয়েট করেছি, কিন্তু গাড়ি থামাইনি। না থামায় আমার ডাইরেক্ট ওই ইসে নিয়ে গেছে, ওই যেখানে স্টেশন ওই ফুলতলায়, ওইখানে নিয়ে গেছে। নিয়ে গেলো, এখানে নামে তারপরে বলতেছে হচ্ছে ওই ট্রেনে যাবো, ট্রেনে যাবো।
একটু জোরে কও।
তো আমি বলছি কি না, আমি ট্রেনে যাবো না, আমার কাছে সময় নেই, আমি যাইতে পারবো না। তো বলতেছে না যাওয়া লাগবে। তারপর ওর সাথে ওইখানেও অনেক গ্যাঞ্জাম হয়েছে। পরে ট্রেন আসলো, আমার হাত ধরে টানে উঠায় নিয়ে গেছে।
সাদিয়ার জবানবন্দিতে বা তার পরকীয়া প্রেমিক বিল্লাল খাঁর বয়ানে এটাই প্রমাণ হয়, বিভিন্ন সময় বিল্লাল খাঁ সাদিয়াকে ঘোরানোর নাম করে দৈহিক সম্পর্কে লিপ্ত হয়েছে। কেননা পরকীয়া প্রেমিক বিল্লাল খাঁ সাদিয়াকে নিয়েই খুলনা জেলার মোংলা বন্দরে ট্রেন যোগে ভ্রমণ করতে গিয়েছিল, কিন্তু সাদিয়া বাড়িতে বলেছিল আমি বাজার করতে যাচ্ছি, যা তার শাশুড়ির মুখ থেকে জানা যায়।
কোথায় নিয়ে গেছে?
ওই মোংলায়।
মোংলা বন্দর।
হ্যাঁ হ্যাঁ, মোংলায় গেছে যে আমি বৌমা নিয়ে গেছে কি জন্য, তাই এইটা আমি তো বলতে পারি।
মোংলা বন্দর কি জন্য গেছে? আচ্ছা, আপনার বৌমা তো 7 মাসের না 8 মাসের গর্ভবতী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো একটা গর্ভবতী মহিলা বাড়ি থেকে কাউ কিছু না বলে, স্বামীকে না জানিয়ে, আপনাদেরকে না বলে আরেকটা পরপুরুষের সাথে চলে যাচ্ছে, এটা আপনি কি মনে করেন?
তা চলে গেছে। আছে ও ওইখানে ওই যে ওই আলতাফের দোকানের ওই কয়েছে দেখা করো আমারে, দেখা করেছে।
হুম হুম, দেখা করতে বলেছে।
এবার দেখা করে ওখানে সাইকেল মোটরে উঠেছে, তা ও উঠতে চাইনি, জোর পূর্বে উঠে নিয়ে গেছে।
আচ্ছা, তারপরে
উঠে নিয়ে ওই সেই মোংলাই নিয়ে চলে গেছে। এবারে মোংলাই নিয়ে গেছে ওই সেই বিল্লাল।
মোংলা গিয়ে কি হলো?
আচ্ছা, মোংলায় নিয়ে এসে কি জন্য, কি উদ্দেশ্য কি ছিল?
কোন উদ্দেশ্যে গেলে তা তো আমি বলতে পারবো না, সেইটি করতে পারে।
সম্প্রতি ঘটে যাওয়া বিল্লাল খাঁ পিতা আজগার খাঁ সাং ডাউকানা পূর্বপাড়া ফুলতলা খুলনা তার বোনের বাড়ি ডুমুরিয়া উপজেলার ধামালিয়া বরুণা পূর্বপাড়া ৫ নং ওয়ার্ডে বেড়াতে যায় এবং সেখানে তার ভগ্নিপতি আব্দুর রাজ্জাক পিতা রোস্তমের ভাইপো বউ সাদিয়ার সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকার দায়ে স্থানীয় লোকজন হাতে নাতে ধরে ফেলে এবং সাদিয়া ও তার পরকীয়া প্রেমিক বিল্লাল খাঁর স্বীকারোক্তি ভিডিও ধারণ করে।
2 বছরের বেশি। অনৈতিকভাবে মেলামেশা হয়েছে কতদিন আনুমানিক?
1-2 দিন।
কতদিন সম্পর্ক তোমার সাথে? 2 বছর।
কথা কও, কথা কও, কথা।
2 বছরের সম্পর্ক।
এই ওর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছ কতদিন? বহুদিন।
বহুদিন না।
আনুমানিক বলো।
কয়দিন?
বললাম তো আমি।
এই যে পেটে বাচ্চা আছে, বাচ্চা টেস্ট করলে কি ধরা পড়বে না তুমি?
এখন শফিক তো কাছে বাচ্চা তোমার।
এখন বিস্তারিত টেস্ট না করলে কি হবে?
ডিএনএ টেস্ট করলে সেখানে
টেস্ট করার খরচ তো তোমার দিতে হবে।
দীর্ঘদিন ধরে ধর্ষক বিল্লাল খাঁ তার ভগ্নিপতির বাড়িতে যাওয়া আসার সুবাদে শফিকুলের স্ত্রী সাদিয়া আরপিনের সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়। এ বিষয় নিয়ে সাদিয়ার আপত্তিকর ছবি মোবাইলে ধারণ করে অনলাইনে জুয়ার ডিলার বিল্লাল খাঁ, যে সূত্র ধরে সাদিয়াকে বিভিন্ন জায়গায় ঘোরানোর নাম করে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, যা সাদিয়া ও তার পরকীয়া প্রেমিক বিল্লাল খাঁ নিজের মুখেই স্বীকার করল। ধর্ষক বিল্লালের ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানা যায়, বিল্লাল খাঁ ইতিপূর্বে একের অধিক গৃহবধূকে বিভিন্নভাবে প্রেম বা পরকীয়ার ফাঁদে ফেলে দৈহিক সম্পর্কে লিপ্ত থাকার অভিযোগ তুলেছেন তার নিজ গ্রাম হতে। নাম না বলা তার নিজ পাড়ায় কয়েকজন নারীর সঙ্গে অনৈতিক সম্পর্ক করায় এলাকার গ্রাম্য সালিসের মাধ্যমে মীমাংসা হয়েছে বটে, কিন্তু থেকে গেছে আক্রোশ আর ক্ষোভ অনলাইনে জুয়ার ডিলার বিল্লাল খাঁ পিতা আজগার খাঁর বিরুদ্ধে। এলাকায় অনলাইনে জুয়া খেলার অভিযোগ রয়েছে যে অনলাইনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কিশোর, যুবক, প্রবীণ সকলকে জুয়া খেলতে সহযোগিতা করে। যেহেতু অনলাইনে জুয়া খেলতে হলে ডিলারের মাধ্যমেই অনলাইনে জুয়া পরিচালনা করতে হয়, এ বিষয় নিয়ে পুলিশ তাকে কয়েকবার গ্রেপ্তার করেছে, যে বিষয় নিশ্চিত করেছেন জনপ্রতিনিধি। উক্ত ঘটনাকে কেন্দ্র করে ডুমুরিয়া উপজেলার ৫ নং ওয়ার্ডের সাধারণ জনগণ বিল্লাল খাঁর অনৈতিক কার্যকলাপের সাক্ষী হয়।
আমি রাজিকুল ইসলাম। বিল্লাল ওই দিনকার রাত আনুমানিক 9টার দিকে আমাদের এই জায়গা আসে। তখনও এসে যখন বাড়ির ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করে, তখন আমাদের কাকা শফিকুল ইসলাম ওরে শোনে কে এই জায়গা দেওয়ার বলে দৌড় মারে। দৌড় দেওয়ার পরে তাই ওদের ধরা হয়। ধরার পরে ওরে আমরা আমাদের এই জায়গায় স্থানীয় যারা মাতব্বর ছিল তাদের কাছে দিয়ে দিই। তারপরে তারাই এগুলো বিচার বিশ্লেষণ করে। করার পরে ও বলে যে আমি ওই দিনকে গেছিলাম ওরে নিয়ে শুধুমাত্র ইসে সুন্দরবনে। আসার পরে তখন আমি ফিরে আসি, তখন আমার এটা ধরে। এর আগে মনে করেন যে ও আরেকবার আইছিল, তখন ওরে এই এলাকায় আসে একেবারে নিষিদ্ধ। এই জায়গা মিটিং করে ওরা বলা হয়েছিল যে এই জায়গা ও জীবনে কোনোদিন আসতে পারবে না, তারপরে ও ফিরে আবার আইসে, আসার পরে এটা ধরাধরি হয়।
এই চাঞ্চল্যকর বিষয় নিয়ে ধর্ষক বিল্লাল খাঁর ভগ্নিপতি আব্দুর রাজ্জাকের নিকট তার স্ত্রীর ভাই বিল্লালের অসামাজিক কার্যকলাপ সম্পর্কে কথা বললে,
আপনি শালার পরে কি রেগে গেছেন?
আমি শালার পরে রাগা তো আরো ধরেন 2 বছর 3 বছর আগে।
কেন রাখছেন কেন?
রাখছে আছে ওই কারণে যে শালারে আমি মাপ চাইছি যে এ আছে আমার পুতির বউ আর তুই আছে আমার শালা, তা তুই যদি এইসব কাজ যদি করিস তাহলে এতি বলে সে কয়েছে কি এই ধরো আমার শালার সাথে বৌমার সাথে নাই শুনতেছি, আমি শুনতেছি, খুলনায় নিয়ে গেছে, খুলনায় নিয়ে গেছে, আমি শুনতেছি, কিন্তু আমি এর ভিতরে কিছু না।
এসব কাজ বলতে কি কাজ সেটা? সাদিয়া না, আপনাদের তো বলে আর নিয়ে যায়নি।
না আমি জানি নি, আমারে যদি জানতো তাহলে তো আমি ওই শালারে ওই জায়গায় জবরি দিয়ে আসতাম, কিন্তু কথা যদি এইসব কাজ করিয়ে থাকে তাহলে তো আমি ওইরাম যে ও তো আমার ভূতির বউ না, আমার ভাইবো ভূতির বউ না, ও তো আমার ভূতির বউ, আর আমার শালা নাও, ও আমার শালা নাও, সে তো আমার বোর ভাই, সে চাইতে হোক আর আপন হোক, কিন্তু এই কথা তো কারো সামনে বলাও যায় না, এই দৃশ্য কারো সামনে যে মিটিংও করা যাবে না।
উক্ত ঘটনাকে কেন্দ্র করে বরুণায় শফিকুলের বাড়িতে ঘটনার সত্যতা যাচাই বাছাই করতে গেলে শফিকুলের পিতামাতা ও শফিকুলের বড় ভাইয়ের স্ত্রী ও অত্র এলাকার নুর ইসলাম মেম্বার গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে।
এটা আপনি আসলে কি বলেন?
আমি খারাপ বলি, আমি অত অপছন্দ।
মানে অপছন্দ বলতে এটা তো একজন গৃহবধূ আর একজন পরপুরুষের সাথে মেলামেশা করতেছে, অসামাজিকতা করতেছে, সেটা আসলে আপনার চিন্তা ভাবনা কি?
হুম হ্যাঁ হ্যাঁ, আমার চিন্তা ভাবনা, আমার এখন চিন্তা ভাবনা এখন তাকে যেটা ভালো হয় সেটা করবে।
আপনার নামটা কি?
শিরিনা।
শিরিনা। আচ্ছা, শফিকুল আপনার ছোট ছেলে, বিয়ে দিয়েছেন কোথায়?
ছোট ছেলে, ওই রানাঘাটি। সেইভাবে কথাবার্তা কই যে মামুতি যে ওইরকম করিয়ে যাবে তা তো আমরা বুঝতে পারি।
কি করেছে মামুতে?
মামুতি ওই বিভিন্ন রকম ছবি মবি তুলেছে, তুলিয়ে তার দেখাইছে, দেখায় কয়েছে তুমি এইদিকে আসো, আইসে আমি তোমার ওই সবু যাতে না ছাড়ি, তাই আছে তোমার
আচ্ছা, বিভিন্ন রকম ছবি, সে ছবিটা কি ছবি? নোংরা ছবি, খোলামেলা ছবি?
নোংরা। হ্যাঁ হ্যাঁ, নোংরা।
তা খোলা না, আপনি যতটুকু জানেন সেটা আমাদেরকে বললে আমাদের কাজের তথ্য উদ্ঘাটনের জন্য একটু ভালো হয়। সাদিয়া বা বিল্লাল এই বাড়িতে আসতো বা এই বাড়িতে আসতো কিনা, থাকতো কিনা, এই ধরনের কোনো দৃশ্য আপনি কখনো দেখেছেন কিনা?
মানে এমনি আসতো দেখতাম, কিন্তু আছে সম্পূর্ণটা দেখিনি। আমি ফোনে মনে কথা বলতো।
আচ্ছা আচ্ছা, যেদিন মোংলায় নিয়ে গেল
এ তোমার শাড়ির দাম দাও
এ
বিল্লাল, ওই দিন কত রাত্রে আসছিল?
দেখি হচ্ছে
সন্ধ্যের দিকে।
সন্ধ্যার দিকে, 10টার দিকে, 10টার দিকে,
সন্ধ্যা তো 10টা বলে না, রাত 10টা বলে।
ওই যে রাত 10টার দিকে।
ওরা তো সন্ধ্যা বলে না, ওরা তো রাত 10টা বলে। তো গেছে কয়টার দিকে বাসা থেকে?
হ্যাঁ, সকালে, সকাল 9টার দিকে গেছে বাসা থেকে।
সকাল কোথা থেকে এরা মিলিত হয়েছে জানেন আপনি?
এটা তো আমি বলতে।
SM Nur Islam বারবার একজন নির্বাচিত ইউপি সদস্য, আমাকে বরুণা শফিকুল গাজী মুঠোফোনে ফোন করে বলে যে ভাই আপনি আমাদের বাসায়। তখন আমি বাসায় যাই, যে জানতে পারি যে দেখি যে শত শত নারী পুরুষ শফিকুলের স্ত্রী সাদিদা এবং বিল্লালরে নিয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করি ঘটনা কি? আমাকে শফিকুল বলে যে আমার স্ত্রী সাদিদা দীর্ঘদিন বিল্লালের সাথে অনৈতিক সম্পর্ক।
যে বিষয়ে অভিযুক্ত বিল্লাল খাঁর নিকট ঘটনার সত্যতা জানতে চাইলে বিল্লাল খাঁ তার নিজের মুখেই অনেক তথ্য প্রকাশ করে। এভাবেই প্রতিদিন কোনো ধর্ষক অপরাধ করে বিভিন্ন অজুহাতে মুক্তি পেয়ে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে অপরাধের সাম্রাজ্য। দিনে দিনে ধর্ষণ প্রতিযোগিতা বেড়েই চলেছে, যার ফলে অপরাধ নিয়ন্ত্রণে আসছে না।
আরও 2 বছর আগে তার সাথে মানে সম্পর্ক ছিল, তো ওটা তো অলরেডি মুছে গেছে, ওর সাথে কোনো ইয়ে রিলেটিভ কিছু নাই।
হুম।
বিষয়টা যে সময় আমি পথে দিয়ে আসতেছি, আসলে ওর হাজব্যান্ড আমার আর কি মারধর করেছে, মানে শফিকুল ইসলাম আলো মারধর করেছে।
হাজব্যান্ডের নাম কি?
করার পর কিছু বলিনি, কানে দুল বিক্রি করলে 7,000 টাকা হয়েছে, তার বেশি তো হয়নি।
সে কানের দুল কতটুকু ছিল?
7,000 টাকা, 13,000 টাকা লাগিল ফোন সরে করতে 13,000 টাকা লাগিল, ডিসপ্লে নষ্ট হয়ে গেল।
আর ফোনে কত লাগেছিল? এটা কত আগের কথা?
তা প্রায় 5 মাস আগের কথা, 4-5 মাস।
তো সেটা হচ্ছে ফোন নষ্ট হয়ে যাওয়ার সুবাদে সে কানের দুল দেয়।
সে বলতেছে কানে দুল দিয়ে তুমি ফোনটা মানে ইটা বিক্রি করে ফোনটা সরিয়ে নাও।
কানের দুল, ফোনটা নষ্ট হয়েছিল কিভাবে?
ফোনটা ওর পরে রাগ করে ভাঙা পড়ল।
সমাজে বিবেক যখন ঘুমিয়ে যায়, তখন বাংলাদেশে আসিয়া রাবেয়াদের মতো শিশুরা এ সকল নরখাদকের হাত থেকে নিরাপত্তা হারিয়ে ফেলে। এলাকায় বিল্লালের ব্যাপারে সাধারণ জনগণের মত জানতে চাইলে বিল্লাল খাঁর ব্যাপারে সাধারণ জনগণ বলে, বিল্লাল খাঁ বিভিন্ন সময় গৃহবধূদের সঙ্গে অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়ে তাদের নিকট হতে অর্থ আদায় এবং সমাজে অশান্তি সৃষ্টির ভূমিকায় লিপ্ত, যার বিরুদ্ধে ধর্ষণ, অনলাইন জুয়া এবং বিভিন্ন স্থানে নারীদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে ব্ল্যাকমেইল করার তথ্য পাওয়া গেছে।
ও, আমরা জানছি যে মহিলার কানের দুল নেওয়া হয়েছে এবং সে নিয়েছিল বিল্লাল, সেটা কি আপনারা কতটুকু জানেন?
ওইটা কানের দুল নেছে, ও এর আগে অনেক কিছুই নেছে, ওর টাকা পয়সাও নেছে, তো ব্ল্যাকমেল করে।
টাকা পয়সা নিয়েছে?
এটা মেয়েও বলেছে, সে ভিডিওটা আমাদের কাছে আছে।